এই নদী সম্পর্কে যদি একটু বলতেন যে নদীতে কেমন মাছ আগে পাওয়া যেত, কেমন সাইজের মাছ?
নদীতে মাছ খুবই ভালো হয়, মানে সচরাচর শোনা যায়, আমরা এসেও দেখি তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, এর থেকেও বেশি বড় মাছ মারে, ছোট মাছ বড় মাছ সব মিলিয়ে ঝিলেই আছে, তবে ফলাফল হয়।
এমন একটা উন্মুক্ত একটা জলাশয়ে আসছি, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা একটা মাছকে নিয়ে খেলবো, তারপরে মাছটা ল্যান্ডিং করব। বড় বড় মাছের গল্প শুনে চলে আসলাম ধলেশ্বরী নদীতে। শুনলাম এখানে আট কেজি দশ কেজি বারো কেজি রুই মাছ পাওয়া যায়। তো বসলাম নদীতে। আসলে রুই মাছের জায়গা এটা, খুব সুন্দর একটা জায়গা। এই যে আমাদের আমির ভাইয়ের একটা হিট, অনেকদিন পর নদীতে এসে গুলশা, গুলশা না, মাশাআল্লাহ। এই যে দেখেন গুলশার সাইজ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে আসলাম ধলেশ্বরী নদীতে মাছ ধরার জন্য। তো পানি এখনো অনেক ঘোলা, এখনো পানির ঘোলাটা এখনো কাটেনি। এই শুনি পরিষ্কার, এই আবার ঘোলা হয়ে যায়। আমাদের কপালটা এবছর সত্যিই অনেক খারাপ। তো কয়েকবার নদীতে আসছি, এ পর্যন্ত সফলতার দেখা এখনো পাইনি। তবে আজকে আমাদের আমির ভাই একটা সাকসেস বলা চলে। আমির ভাই কিন্তু একটা গুলশা মাছ মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন নেট ভিজিয়ে ফেলেছে। তো এই যে আমরা এই পয়েন্ট এই পয়েন্ট নির্বাচন করলাম। তো মাছের ওয়াশ নাই, কোনো রকম মাছের দেখা নাই, আশেপাশে কোনো শিকারীরও দেখা নাই, আমরা একা আসছি। তো আমরা আমাদের অনেক চুলকানি, তো মিল্লাত চুলকানির মলম নিয়ে এসেছি আজকে। চুলকাবো আর মলম লাগাবো। তো ওয়েদার দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, বাতাসের আর্দ্রতা আজকে অনেক বেশি। তো আসছি উন্মুক্ত জলাশয়, তো কখন কি হয় বলা যায় না, ইনশাআল্লাহ চেষ্টা করব, যদি মাছ হয় সেটার ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের আমির ভাইয়ের একটা হিট, অনেকদিন পর নদীতে এসে গুলশা, গুলশা না, মাশাআল্লাহ। এই যে দেখেন গুলশার সাইজ। আমির ভাই নিলে যায় না।
কেউ যাবে না খালি হাতে আল্লাহর এই দুনিয়াতে।
তো দেখতে পাচ্ছেন তিনটা ছিপ ফেলে বসে আছি। আমরা গোড়া টোরা মাছ ধরি না, গুলশা টুলশা ধরি না, আমরা ধরবো রুই, যদি কপালে থাকে ইনশাল্লাহ দেখাবো। বড় বড় মাছের গল্প শুনে চলে আসলাম ধলেশ্বরী নদীতে। শুনলাম এখানে আট কেজি, দশ কেজি, বারো কেজি রুই মাছ পাওয়া যায়। তো বসলাম নদীতে। আসলে রুই মাছের জায়গা এটা খুব সুন্দর একটা জায়গা। তিন নদীর মোহনা দেখতে পাচ্ছেন। এই তিন নদীর মোহনার এপাশে যে জায়গায় বসে আছি সেটা চটান সাইড, আর ওই পাশে হচ্ছে গভীর সাইড। তো গভীর সাইড থেকে আর কি চটান সাইডে বসলাম, যদি মাছ একটু চটানে টোপ খুঁজতে আসে, আমাদের টোপ যদি তার মুখে পড়ে তাহলে যদি সৌভাগ্যক্রমে খায়, আর মাছ যদি দুর্ভাগ্যবশত মাছ আমাদের হিট হয়, মাছের দুর্ভাগ্য আমাদের সৌভাগ্য, আদৌ জানি কিনা হবে কিনা, চেষ্টায় আছি, চেষ্টা করছি। নদীতে শুধু যারা নদীতে শিকারে আসবেন, চেষ্টা, ধৈর্য, সময় এগুলো নিয়ে বসতে হবে নদীতে। এর আগের বারও আমরা কিন্তু সফল হইনি, একটা মাছও পাইনি। আজকেও আজকেও একই অবস্থা, একটা মাছের নড়াচড়া নাই, আবার আপনার পানিও ঘোলা। তারপরও ধৈর্য সহকারে বসে আছি। ধৈর্যের পরীক্ষা হচ্ছে নদী। যাদের ধৈর্য নাই তারা নদীতে আসেন, ধৈর্য হয়ে যাবে ইনশাল্লাহ। যে আরেকজন বাসায় নরম বিছানা রেখে এখানে আসছে, রোদে পড়তেছে, প্রায় ছয় মাস পরে আসছে। বড় রুই মাছের কাহিনী শুনে এসে চলে এসেছে। লাল লাল রুই মাছ পাওয়া যায়, লাল লাল রুই ধরতে আসছে আমার ভাই, কাজ হচ্ছে না, তারপরও চেষ্টা আছি, চেষ্টা চলবে ইনশাআল্লাহ। মাছ হওয়ার সম্ভাবনা আজকে খুবই কম, কারণ পানি অতিরিক্ত ঘোলা, এর ভিতর মাছ এমনিতেই অন্ধ, পরিষ্কার পানিতেও মাছ চোখে আধার চোখে দেখে না, আর এর ভিতর হচ্ছে ঘোলা। যাক দেখি, রিজিকের মালিক আল্লাহ, রিজিকে থাকলে পেলে পেতেও পারি, চেষ্টা অব্যাহত থাকবে। তো মাছ খাচ্ছে না, মাছের গল্প চলছে আর কি। মাছ নিয়ে আমাদের যত স্বপ্ন, সে স্বপ্ন দুই ভাই মিলে প্রকাশ করছি। তো কিছুক্ষণ আগে আমরা বললাম আর কি, মাছ দেখছেন খুব সুন্দর একটা পরিবেশ, জায়গাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো কিছুক্ষণ আগে আর কি আমরা বললাম যে আমাদের দুই ভাইয়ের ছিপে যদি দুইটা মাছ হিট হয়, মানে কয় কেজি উপরে শেষ নাই, উপরে আল্লাহ যত দেখ আমাদের আলহামদুলিল্লাহ, উপরের কোনো সীমা নাই। আমরা চাই একটা এমন একটা উন্মুক্ত একটা জলাশয়ে আসছি, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা একটা মাছকে নিয়ে খেলবো, তারপরে মাছটা ল্যান্ডিং করব। কত স্বপ্ন আমাদের, কত আশা। এই যে এই যে মুহূর্তটা, এই যে দেখতে পাচ্ছেন যে তিনটা ছিপ একেবারে অনা কি বলে অসহায়ের মতো পড়ে আছে, মাছ খাচ্ছে না। দেখেন, দেখতেও মায়া লাগে ভাই, খুব অসহায়ের মতো পড়ে আছে, কখন যে টোপ নেয় বলা যায় না। নদীর ভিতর একটা হিট যদি হয়ে যায় মনের মতো, সব সময় ঘুমে। যেমন এখন মাছ খাচ্ছে না, এখন বসে বসে স্বপ্ন দেখছি, বাসায় গেলে ঘুমোতে যাওয়ার আগে ঘুমোর সময় এমন স্বপ্ন দেখি যে কখন ছিপ টান দিবে, কখন একটা দুই কেজি তিন কেজি পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি তিরিশ চল্লিশ কেজি পঞ্চাশ কেজি, আমার শেষ নাই যে কখন যে এমন একটা মাছকে নিয়ে খেলবো। আহ, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, সত্যি আর হয় না। কিন্তু মানুষ মানুষের চিন্তায় খুব সুখী, আমরা আমাদের চিন্তায় খুব সুখী আছি। এই যে আমার ভাই কত কিছু চেষ্টা করছে, খাচ্ছে না, মাছ খাচ্ছে না। মাছ খাবে ইনশাল্লাহ খাবে, রিজিকে নাই তাই পাই নাই, যেদিন রিজিকে থাকবে ভরপুর টাপাটাপ মাছ ধরবো আমরা। আজকে শুরুতে ভাই একটা গুলশা মাছ ধরে ডায়লগ শুরু করেছিল, কেউ যাবে না খালি হাতে। একটু আগে বলতেছে চলো বাসায় চলে যাই। তো নদীতে মাছ ধরতে আসলাম।
এটা ছাড়লে কেউ ভাই তো ঠিকই কইছে, পাইছে না খালি আছে ভাই, পাইছে না এই যে
হ্যাঁ ঠিক আছে, ভাই তো পাইছে, ভাই গুলশা পাইছে, গুলশা পায় ডায়লগ মারতাছে কেউ যাবে না খালি হাতে। এখন তিন নদীর মোহনায় এসে এখানে গেলে চলো চলো বাসায় চলে যাই। আহ, চেষ্টা চলছে, চলবে, মাগরিব পর্যন্ত ইনশাল্লাহ আছি। শেষ দেখে ছাড়বো, হয়তোবা হই ব্যর্থ কিংবা সফল। তো আজকেও আমাদের ভাগ্য সহায় ছিল না, শেষ টোপ ফেলে রেখেছি। দেখেন পানি কি পরিমাণ ঘোলা। আসলে আমরা সঠিক জায়গায় সঠিক সময় সঠিক কৌশলটা অবলম্বন করতে পারি না, সেজন্য আর কি মাছটা হয় না। তাও নদীতে ভরা পানির একটা মাইর হয় এই নদীতে। এর আগের বারও আমরা চেষ্টা করেছিলাম ভরা পানির মাইর দেওয়ার জন্য, পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু এবছর এখনো আহ, ভাগ্য সহায় হয়নি। এই যে আমির ভাই অনেক দিন পরে, প্রায় পাঁচ ছয় মাস পরে আমাদের সাথে আসলো। কি অবস্থা আমির ভাই, কেমন দেখছেন আজকের নদী?
না, প্রায় চিন্তা করছিলাম ফলাফলটা একটু ভালো হবে, কিন্তু বৃষ্টি হইতেছে, সে কারণে নদীর পানি একটু বেড়ে গেছে, পানিটাও ঘোলা।
তবে নিরাশ হই নাই, একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছি, একটা গুলশা পেয়েছি।
দেখি গুলশাটা, ঘোলা পানির গুলশা
এই যে নেটের ভেতর থেকে দেখা যায় মরে চিট হয়ে গেছে।
বের করেন।
একটা গুলশা মাছ পেয়েছি, সান্ত্বনা পুরস্কার দিয়েছে নদী আমাকে,
বাজারে এমন গুলশা সচরাচর দেখা যায় না।
খালি হাতে ফেরায় নাই,
এই যে দেখেন, ছাড়েন, এই যে দেখেন গুলশা এখনো কিন্তু জীবিত।
জিন্দা আছে।
পানি, এই যে দেখেন পানি ঘোলার জন্য আর কি রং ডিসকালার হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার। এটা গুলশা না হয়ে যদি দশ কেজি রুই মাছ হতো তাহলে কেমন লাগতো। প্রতিটা শিকারই চায় এমন অলৌকিক কিছু ঘটুক তার সাথে। তারপর আমির ভাই, গুলশা ধরে কি খুশি হয়েছেন?
এটা তো আগেই বললাম যে এটা একটা সান্ত্বনা পুরস্কার, গুলশা ধরে কেউ খুশি হবে না।
আচ্ছা, নদীর পরিস্থিতি কেমন দেখতেছেন? নদীর পানি
নদীর অবস্থাটা ভালো না, পরিবেশ ভালো, পরিবেশ খুবই সুন্দর, বাতাস মনোরম বাতাস আছে, রোদালো, এই বৃষ্টি এই রোদ, তো সবকিছু মিলিয়ে আর কি।
আর কয়দিন পরে ওটা রাখেন, রাখেন, ওটা রাখেন, হ্যাঁ। আর কয়দিন পরে ইয়ে রাখেন না, বাইরে রাখেন। হ্যাঁ,
তো তবে এখন না, আরো সপ্তাহখানেক পর আসলে আর কি এই নদীতে কিছু ফলাফল হবে, কারণ এখানে
এই নদী সম্পর্কে যদি একটু বলতেন যে নদীতে কেমন মাছ আগে পাওয়া যেত, কেমন সাইজের মাছ।
নদীতে মাছ খুবই ভালো হয়, মানে সচরাচর শোনা যায়, আমরা এসেও দেখি তিন কেজি চার কেজি পাঁচ কেজি এর থেকেও বেশি বড় মাছ মারে, ছোট মাছ বড় মাছ সব মিলিয়ে ঝিলিয়ে আছে। তবে ফলাফল হয়, কিন্তু নদীর পানি পরিষ্কার হতে হবে আর একটু কমা লাগবে, তাহলেই এই নদীতে এসে মাছ মারতে পারবে সবাই।
আচ্ছা, তারপরও সময় প্রায় পনেরো বিশ দিনের মতো সময় অপেক্ষা করতে হবে। পাঁচ দশ দিনে মনে হয় না এই পানি কমবে। তারপরও আমরা আপডেট জানিয়ে দেব যদি আমরা খবর পাই ইনশাল্লাহ। আর আমরা আসলে তো ইনশাল্লাহ ভিডিও করব। আমরা সব ধরনের আমরা সব ধরনের ভিডিওই করি। আহ মাছ পেলেও ভিডিও করি, মাছ না পেলেও ভিডিও করি, আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাব, তো বিকেল হয়ে গেছে, আর একটু পরে মাগরিবের সময় হয়ে যাবে। তো পানি অনেক খোলা, তো আর থেকে কাজ নাই। এখন আলবিদা, বিদায় জানিয়ে দেব সবাইকে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।